আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ পায়ের গোড়ালি ব্যথায় হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আলোচনা করব। গোড়ালি ব্যথার অন্যতম কারণ প্লান্টার ফ্যাসাইটিস। প্লান্টার ফ্যাসিয়া নামক টিস্যু যা ব্যান্ডের আকারে আমাদের পায়ের গোড়ালি থেকে বুড়ো আঙ্গুল পর্যন্ত বিস্তৃতি থাকে, এর প্রদাহকেই প্লান্টার ফ্যাসাইটিস বলে। চিকিৎসা আজ লক্ষণ অনুযায়ী বহুল ব্যবহৃত কয়েকটি ওষুধ নিয়ে আলোচনা করব। প্রথম ওষুধ রাস্টক্স। হাড় ও জয়েন্টের ব্যথার জন্য খুবই উপকারী ওষুধ রাস্টক্স। যাদের গোড়ালির ব্যথা বিশেষ করে সকালে বা বিশ্রামের পরে ব্যথা বেড়ে যায়, আবার চলাফেরা করলে ব্যথা ধীরে ধীরে কমে যায়, তাদের জন্য রাস্টক্স অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। দ্বিতীয় ওষুধ ব্রায়োনিয়া। বিশ্রাম অবস্থায় কোনো ব্যথা নেই, কিন্তু নড়াচড়া করলেই ব্যথা বাড়ে। ব্যথা সাধারণত তীক্ষ্ণ ও ছুরিকাঘাতের মতো অনুভূতি হয়, সেই ক্ষেত্রে ব্রায়োনিয়া ওষুধটি খুবই উপকারী। তৃতীয় ওষুধ ম্যাকফস। যাদের গোড়ালি ব্যথায় গরম সেক দিলে আরাম পাওয়া যায়, তাদের ক্ষেত্রে ম্যাকফস ওষুধটি বেশ উপকারী। চতুর্থ ওষুধ আর্নিকা। গোড়ালির ব্যথায় বিশেষ করে আঘাত বা অতিরিক্ত ব্যবহারের কারণে সৃষ্ট ব্যথার জন্য আর্নিকা মন্টানা কার্যকর একটি ওষুধ। ওষুধটি ব্যথা ও ফোলা কমাতে সাহায্য করে। পঞ্চম ওষুধ সিলিসিয়া। হাড়ের দুর্বলতা ও হিল স্পারের জন্য সিলিসিয়া কার্যকর একটি ওষুধ। হাড় ও ত্বকের স্বাস্থ্য উন্নত করতে পারে এবং ব্যথা কমাতে পারে এই ওষুধটি। ষষ্ঠ ওষুধ ক্যালকেরিয়া ফ্লোর। হিল স্পার বা হাড়ের বৃদ্ধির জন্য ক্যালকেরিয়া ফ্লোর ওষুধটি খুবই কার্যকর। এটি হাড় ও লিগামেন্টের শক্ততা বাড়ায় এবং ব্যথা কমায়। বিশেষ করে যাদের ব্যথা চাপ দিলে বা হাঁটলে বেড়ে যায়, তাদের জন্য এটি অব্যর্থ একটি ওষুধ। পরামর্শ, একটি বিষয় আমি সবসময় বলে থাকি, চিকিৎসার জন্য জার্মান, সুইজারল্যান্ড সহ বিভিন্ন দেশের ওষুধের পেছনে ছোটাছুটি করে সময় নষ্ট করবেন না। ভালো চিকিৎসার জন্য সর্বপ্রথম প্রয়োজন লক্ষণ ভেদে সঠিক ওষুধটি নির্বাচন করা। সঠিক ওষুধ নির্বাচন হলে যে কোনো দেশের ওষুধেই ইনশাআল্লাহ রোগ ভালো হয়ে যাবে। আর ওষুধ নির্বাচন সঠিক না হলে কোনো দেশের ওষুধে রোগ ভালো হবে না, উল্টো ক্ষতি হতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, এরপরেও কোনো কিছু জিজ্ঞাসা থাকলে ভিডিওর কমেন্টে লিখুন। আপনার জিজ্ঞাসার সঙ্গে অন্যেরও একই জিজ্ঞাসা থাকতে পারে, এতে ওখানে উত্তর দিলে সকলে উপকৃত হবেন। আজ এ পর্যন্ত রাখছি, ইনশাআল্লাহ আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।